সালাম আলাইকুম সকলকে। আজকে উনিশে সেপ্টেম্বর আমাদের প্রিয় নায়ক, ড্যাশিং নায়ক, রোমান্টিক নায়ক, অ্যাকশন নায়ক সালমান শাহর জন্মদিন, শুভ জন্মদিন। উনি যদি আজকে বেঁচে থাকতেন তাহলে তার বয়স হতো চুয়ান্ন বছর, কিন্তু আমরা তাকে অকালেই হারালাম। উনি কিন্তু আমাদের অনেক ভালো ভালো চলচ্চিত্র উপহার দিয়েছেন। কেয়ামত থেকে কেয়ামত, বিক্ষোভ, সত্যের মৃত্যু নেই, ওটা উনি মারা যাওয়ার পরে রিলিজ হয়েছিল এবং সুপার ডুপার হিট হয়েছে এবং অসংখ্য কালজয়ী সিনেমা উনি আমাদের উপহার দিয়েছেন এবং ওনার কাছ থেকে আমরা এখনও ফ্যাশন শিখছি। এমনকি আমাদের ওনার যে ফ্যাশনগুলো এখন কিন্তু ট্রেন্ডিং টপিক্সে রয়েছে। সালমান শাহ যে ফ্যাশনগুলো করতো, স্টাইলগুলো করতো, এগুলো কিন্তু এখন আমির খান, শাহরুখ খান এবং বোম্বের নায়করাও ফলো করছে। দেখছি ওগুলো আসছে। এই দেখেন, এই ক্যাপটা দেখছেন, আমি কিন্তু এটা কলকাতা থেকে এনেছি, ইন্ডিয়া থেকে এনেছি। কেন এনেছি? যে সালমান শাহ, আমি সালমান শাহকে আমি ভালোবাসি মনে প্রাণে, আমি তাকে লালন করি। তাকে বাংলাদেশে যদি কোনো নায়ককে আমি বেশি পছন্দ করি সে হলো সালমান শাহ। আমি ছোটোবেলা যখন স্কুলে পড়তাম তখন ওনার ছবি টবি বেশি দেখতাম এবং আমার কাছে খুব ভালো লাগতো। ফ্যাশন আইকন হিসেবে আমি তাকে খুব পছন্দ করি, এখনও পছন্দ করি, আমার কাছে খুব ভালো লাগে। কিন্তু আমার খুব খারাপ লাগে যে ওনার মতো একটা নায়ক কিভাবে দুর্ঘটনাটা ঘটলো, এখনও এখনও বের করতে পারলো না। কি হয়েছিল আসলে সেই দিনটা, কীভাবে সে মারা গেল, আসলে কি আত্মহত্যা করেছিল না হত্যা করা হয়েছিল, এটা কিন্তু এখনো কোনো সুরাহা হলো না। নীলা চৌধুরীর ছেলে সালমান শাহ, ওনার ছেলে হওয়ার পরেও যে কেসটা কোনো সুরাহা হলো না, এটা ভাবতেই আমার কাছে অবাক লাগে। শাহরুখ খান, সালমান সালমান খান এখন যে টপিকসে নিয়ে ভিডিও করছে বা মুভি করছে, যে মুভির মধ্যে যে সিনগুলো দেখবেন সবই কিন্তু আমাদের সালমান শাহর ক্যাটাগরির মধ্যে পড়ছে এবং পড়ে যাচ্ছে, ফ্যাশনগুলো করছে। আসলে উনি যদি বেঁচে থাকতো আমাদের চলচ্চিত্রটা অনেক ঘুরে যেত এবং অনেক ডেভেলপ হতো। এখন বাংলা বর্তমানে যে শাকিব খান রয়েছে, শাকিব খান একাই কিন্তু সিনেমার জগৎ টেনে নিচ্ছে। কিন্তু উনি যখন ছিল তখন কিন্তু চার পাঁচটা নায়ক ছিল এবং প্রতি সপ্তাহে একটা করে ছবি রিলিজ হতো। আর এখন হলের সংখ্যা কম, একশো অথবা দুশো হবে। তখন ছিল সাড়ে তিন হাজারের উপর হল ছিল, এখন কিন্তু হলই নেই। যে এখন আমাদের চলচ্চিত্রটা প্রায় ধ্বংসের পথে। এখন আমাদের এই চলচ্চিত্রকে ডেভেলপ করতে হলে আমাদের নায়কের আবির্ভাব হতে হবে, নতুন নতুন ছবি বানাতে হবে এবং এই চলচ্চিত্রের পিছনে লগ্নি করতে হবে এবং পরিচালকদের নতুন নায়ক নায়িকাদের নিয়ে কাজ করতে হবে যদি আমাদের চলচ্চিত্রকে স্থায়ী করতে মানে আমাদের চলচ্চিত্রকে যদি ডেভেলপ করতে চায় তাহলে নতুন নতুন সিনেমা বানাতে হবে। শুধু শাকিব খান বছরে একটা ছবি করবে, ওই ছবি দিয়ে আমাদের চলচ্চিত্র চলবে না এবং চলচ্চিত্র ডেভেলপ হবে না এবং চলচ্চিত্র উন্নয়ন হবে না। আরও নায়ক নায়িকাদের নিয়ে নতুন নতুন ছবি বানাতে হবে। নতুন প্রজন্মের অনেকেই কিন্তু ছবি বানাচ্ছে, চলচ্চিত্র করছে, নতুনদের নিয়ে ভালোই করছে, আমরা দেখছি। আমরা আশাবাদী যে আমাদের চলচ্চিত্র ঘুরবে এবং সালমান শাহর সময় যে চলচ্চিত্রের অবস্থা ছিল তার থেকে ভালো হওয়ার আশা করি। আমরা দোয়া করি যে এটা যাতে আরও ভালো হয়, কারণ আমাদের চলচ্চিত্র একটা শিল্প, এই শিল্পের মাধ্যমে একটা দেশকে রিপ্রেজেন্ট করে, যে একটা চলচ্চিত্রের মাধ্যমে কিন্তু একটা দেশ রিপ্রেজেন্ট হয় এবং দেশের দেশের যে ভাবমূর্তি প্রকাশ পায়। সালমান শাহ সালমান শাহই, সালমান শাহের সাথে কারোর তুলনা করা উচিত নয়। এবং একটা অনুরোধ, মানে একটা আক্ষেপ রয়েই যায় যে সালমান শাহকে যদি কেউ হত্যা করে থাকে অবশ্যই তার শাস্তিটা হওয়া উচিত, আমরা যেন দেখে যেতে পারি এবং সালমান শাহর মা, সালমান শাহর ভাই, ওনারাও যেন দেখে যেতে পারে যে সালমান শাহ আসলে হত্যা হয়েছিল না পরিকল্পিত হত্যা হয়েছিল না এটা স্বাভাবিক মৃত্যু, এটা আমরা জানতে চাই। দেশের কাছে, জনগণের কাছে এবং আইন শৃঙ্খলার কাছে অনুরোধ, এই ব্যাপারটা আপনারা একটু বিশেষভাবে দেখবেন। সালমান শাহ বাংলাদেশে একটা অ্যাসেট ছিলেন, এখনও কিন্তু অ্যাসেটই আছেন, কিন্তু উনি ওনার মৃত্যুতে আমাদের চলচ্চিত্র অনেক খারাপ প্রভাব পড়েছে, যেটা কখনোই পূরণ করার যোগ্য নয়। সবাই ভালো থাকবেন, সবাই সালমান শাহর জন্য দোয়া করবেন। দেখেন এই সালমান শাহ গেট আপটা রয়েছে এখানে, দেখেন একটা সালমান শাহর গেট আপ। আমি আসলে সালমান শাহর অনেক ফ্যান। দেখেন এই সালমান শাহর গেট আপ, আমি আসলে এগুলো সংগ্রহ, এটা নেপাল থেকে এনেছিলাম। আসলে কি, আমি ছোটবেলা থেকে সালমান শাহকে খুব পছন্দ করি এবং তার ফ্যাশন আইকন এবং তার স্টাইল, কথা বলার স্টাইল ওই রকম করার চেষ্টা করি। আসলে তো হবে না, কেউ কারোর মতো হতে পারে না, তো আমরা চেষ্টা করি যে না ওনার মতো কথা বলতে চাবো, ওনার মধ্যে একটা একটা অ্যাকশন ডেলিভারি, একটা রোমান্টিক ডেলিভারি, যে একটা কথার যে ডেলিভারি। যেমন আমি উত্তম কুমারকে অনেক পছন্দ করি, কারণ তার তার হেয়ার স্টাইল, তার যে লুকিংটা, তার একটা উচ্চারণ, তার যে একটা রোমান্টিক ডেলিভারিটা, একটা ইমোশনটা সালমান শাহর মধ্যে কিন্তু এরকম ছিল, আমরা প্রায় দেখেছি এবং আমার কাছে ভালো লাগছে। এখন আমরা চাই যে সালমান শাহ যেখানেই থাকুক, আমাদের অন্তরের মধ্যে রয়েছে, আমরা সালমান শাহকে লালন করি। সালমান শাহ আপনি যেখানেই থাকেন, আল্লাহ আপনাকে ভালো রাখুক এবং আল্লাহ আপনাকে বেহেশত নসিব করুক। এবং সকল ফ্যানদের উদ্দেশ্যে এবং সালমান শাহর ফ্যান আমি নিজেও, আমিও দোয়া করি সালমান শাহ যেন আল্লাহ সালমান শাহ সকল গুনাহ মাফ করে আল্লাহ যেন তাকে বেহেশত নসিব দান করেন। সবাই আমার জন্য দোয়া করবেন, আল্লাহ যেন আমাকে নেক হায়াত দান করে। সবাই ভালো থাকবেন।